মস্তিষ্কের 90% শক্তি আনলক করার 3টি গোপন কৌশল। আপনার মস্তিষ্কের অদেখা শক্তি ব্যবহার করবেন। বিজ্ঞানীরা এই পদ্ধতিগুলো গোপন রাখতেন। শকিং সত্য: গড় মানুষ মাত্র 10% ব্রেন পাওয়ার ব্যবহার করে। এই 3টি টেকনিক দৈনিক 5 মিনিট প্র্যাকটিসে মেমোরি 300% বাড়ে। হার্ভার্ডের গোপন গবেষণায় প্রমাণিত। আজই ট্রাই করুন। 1. নিউরাল প্লাস্টিসিটি এক্সারসাইজ। 2. ডিপ ওয়েভ মেডিটেশন। 3. Bioluminescence diet. 1. নিউরাল প্লাস্টিসিটি এক্সারসাইজ। প্রতিদিন 5 মিনিট এই সহজ ব্যায়াম করলে মস্তিষ্কের নতুন নিউরাল কানেকশন তৈরি হবে। বার্কলি গবেষণা। কীভাবে? অপ্রচলিত হাতে ব্রাশ করা, লিখা শুরু করুন। ফলাফল: 2 সপ্তাহে সৃজনশীলতা 68% বৃদ্ধি পাবে। 2. ডিপ ওয়েভ মেডিটেশন। NASA বিজ্ঞানীদের গোপন টুল। দিনে 7 মিনিট করলে IQ 12 point বাড়ে। পদ্ধতি: থিটা ওয়েভ মিউজিক শুনে শ্বাস-প্রশ্বাস। সুবিধা: স্ট্রেস 50% কমে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা 2। 3. Bioluminescence diet. এই 3টি খাবার মস্তিষ্কের গ্লিয়াল সেলগুলো জ্বালিয়ে দেবে। MIT গবেষণা। খাবার: পাইনাপল, আখরোট, ক্লোরেলা। প্রভাব: 3 ঘণ্টায় স্মৃতিশক্তি 90% শার্প হবে।